জয় যিশু। প্রভুর বাক্য বলে মথি নয় অধ্যায় নয় পদ। আর সেই স্থান হইতে যাইতে যাইতে যিশু দেখিলেন মথি নামক এক ব্যক্তি করগ্রহণ স্থানে বসিয়া আছে। তিনি তাহাকে কহিলেন, আমার পশ্চাৎ আইস। তাহাতে সে উঠিয়া তাহার পশ্চাৎ গমন করিল। আমেন। তাহলে বিশ্বাসী সন্তানরা, এইখানে দেখছি যে একজন সেই মথি নামক ব্যক্তি, সে কর গ্রহণ স্থানে বসে সে কর আদায় করছিল, সে টাকা পয়সা নিচ্ছিল। যে সমস্ত মানুষজনেরা তারা সেই কর দিচ্ছিল, সেই কর আদায়কারী যারা আমরা এখন বলে থাকি ট্যাক্স, তিনি সেই ট্যাক্স আদায় করতো, ট্যাক্স নিত। তো তার কাছে অনেক ধন সম্পদ টাকা পয়সা ছিল, কিন্তু সেই ব্যক্তি কেন প্রভু যিশুর একটা কথাতে তিনি যখন ডাকলেন, আর প্রভু যিশুর সেই একটা কথাতে তিনি তার পশ্চাৎ তার পিছনে চলে এলেন, তার সেই পিছন পিছন চলে গেলেন। কেন? কারণ তার মধ্যে সেই ধার্মিকতা ছিল যে ধার্মিকতা জগতের মানুষদের দেখা যায় না। তিনি প্রভুকে বিশ্বাস করত, তার আজ্ঞা শিক্ষা সকল পালন করার জন্য এবং তার পথে চলার জন্য তার মন সর্বদা উদ্বৃত্ত ছিল। প্রভু যখন তাকে ডাক দিলেন, তিনি তার পিছনে চলে গেলেন, কারণ তার সেই টাকা পয়সা ধন সম্পদ মান যশ খ্যাতি প্রতিপত্তি আর কোনো কিছুই তার কাজে আসেনি। প্রভুর তাকে প্রয়োজন ছিল, আর যখন প্রভু ডাক দিল তার কথায় তার মনের হৃদয়ে চলে গেল, আর প্রভুর প্রতি বিশ্বস্ত হয়ে সে প্রভুর চরণতলে চলে এলো। এমনি করে প্রভু আমাদের যখন ডাক দেয়, আমাদের সমস্ত চাহিদা প্রয়োজন টাকা পয়সা মান যশ খ্যাতি প্রতিপত্তি সমস্ত কিছু দূরে চলে যায়, আর প্রভুর পথে আমরা হাঁটতে থাকি। জগতের মানুষ কত রকম মন্দ কথা বলে, কিন্তু আমরা জানি যে আমরা কত ধন সম্পদ পেয়েছি। একমাত্র সেই প্রভু সেই ধন সম্পদের উৎস মালিক। ঈশ্বর প্রভু আশীর্বাদ করুন। আমেন।